বমি করলে রোযা ভঙ্গ হবে কিনা? যদি সাধারণভাবে বমি হয় তাহলে বমির দ্বারা রোজার কোনো ক্ষতি হবে না। আর যদি রোজাদার ব্যক্তি ইচ্ছাকৃতভাবে বমি আনেন তাহলে এই বমির দ্বারা তার রোযা ভঙ্গ হয়ে যাবে। Nabi করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ঘোষণা দিয়েছেন, মান জারাহু মান জারাহুল কাইয়ু ওহুয়া সাইমুন ফালাইসা আলাইহিল কজা। যে ব্যক্তির স্বাভাবিকভাবে বমি হবে, সে যদি রোজাদার ব্যক্তি হয়ে থাকে তাকে ওই রোজার কজা করতে হবে না, সেই রোযা আদায় হয়ে যাবে। অমান ইস্তিকা আমিদান ফালিয়াকজি, আর যে ব্যক্তি রোযা অবস্থায় ইচ্ছাকৃতভাবে বমি আনবে তাহলে তার রোযা ভেঙে হয়ে ভেঙে যাবে, পরবর্তীতে সেই রোযা তাকে আবার রেখে কজা করতে হবে।